আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা তোমরা শোনো, মনে রাখো, কদ জাআকুম রাসূলুনা, আমি তোমাদের মাঝে আমার রাসূলকে প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা তোমরা শোনো, মনে রাখো, কদ জাআকুম রাসূলুনা, আমি তোমাদের মাঝে আমার রাসূলকে প্রেরণ করেছি।
কদ জাআকুম রাসূলুনা, আমার রাসূল তোমাদের মাঝে যাবে।
কদ জাআকুম রাসূলুনা, আমার রাসূল তোমাদের মাঝে যাবে, শুধুমাত্র যাবে সেখানে শেষ নয়, তোমরা যে কিতাব থেকে অনেক কিছু তোমরা গোপন করে ফেলেছিলে, তোমরা কিতাব থেকে অনেক কিছু লুকায়িত করে ফেলেছিলে, আমার রাসূল গিয়ে সেগুলো উদ্ঘাটন করবে, সেগুলো তোমাদের মাঝে আবার প্রচার করে দেবে, আবার প্রকাশ করে দেবে।
শুধুমাত্র যাবে সেখানে শেষ নয়, তোমরা যে কিতাব থেকে অনেক কিছু তোমরা গোপন করে ফেলেছিলে, তোমরা কিতাব থেকে অনেক কিছু লুকায়িত করে ফেলেছিলে, আমার রাসূল গিয়ে সেগুলো উদ্ঘাটন করবে, সেগুলো তোমাদের মাঝে আবার প্রচার করে দেবে, আবার প্রকাশ করে দেবে। মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
মুহাব্বতের আওয়াজ বলেন সুবহানাল্লাহ।
এবং আবার বলছেন আমার আল্লাহ, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
এবং আবার বলছেন আমার আল্লাহ, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আমি একখানা নূর দুনিয়ার জমিনে প্রেরণ করছি, ওয়া কিতাবুম মুবিন, এবং একটা কিতাব, কিতাবুম মুবিন আমি দুনিয়ার জমিনে প্রেরণ করছি।
কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আমি একখানা নূর দুনিয়ার জমিনে প্রেরণ করছি, ওয়া কিতাবুম মুবিন, এবং একটা কিতাব, কিতাবুম মুবিন আমি দুনিয়ার জমিনে প্রেরণ করছি।
মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন এই নূর দ্বারা আমার আল্লাহ স্বয়ং আমার রাসূলকে নির্দেশ করেছেন।
মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন এই নূর দ্বারা আমার আল্লাহ স্বয়ং আমার রাসূলকে নির্দেশ করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেমন নূর?
কেমন নূর?
এই নূরটা কোত্থেকে এসেছে?
এই নূরটা কোত্থেকে এসেছে?
আমার রাসূল যে
আমার রাসূল যে
সৃষ্টি নগ্ন থেকে সবার প্রথমে ছিলেন, দুনিয়ার জমিনে আসতে সবার শেষে এসেছেন।
সৃষ্টি লগ্ন থেকে সবার প্রথমে ছিলেন, দুনিয়ার জমিনে আসতে সবার শেষে এসেছেন।
আমার রাসূল যে সর্বপ্রথম সৃষ্টি হয়েছেন, এই নূরখানা কিভাবে ছিল?
আমার রাসূল যে সর্বপ্রথম সৃষ্টি হয়েছেন, এই নূরখানা কিভাবে ছিল?
নূরখানার আমানত সর্বপ্রথম আমার আল্লাহ বাবা আদম সফিউল্লাহর মাধ্যমে, আদম সফিউল্লাহ থেকে আসতে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম হইতে এভাবে আসতে আসতে আমার রাসূল পাকের দাদা যান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
নূরখানার আমানত সর্বপ্রথম আমার আল্লাহ বাবা আদম সফিউল্লাহর মাধ্যমে, আদম সফিউল্লাহ থেকে আসতে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম হইতে এভাবে আসতে আসতে আমার রাসূল পাকের দাদা যান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
এরপর আব্দুল মুত্তালিবের মাধ্যমে বাবা আব্দুল্লাহর কাছে আসলো।
এরপর আব্দুল মুত্তালিবের মাধ্যমে বাবা আব্দুল্লাহর কাছে আসলো।
বাবা আব্দুল্লাহর মাধ্যমে বাবা আব্দুল্লাহ এবং মা আমেনার মাধ্যমে আমার আল্লাহ সেই নূরটাকে দুনিয়ার জমিনে প্রকাশ করে দিলেন।
বাবা আব্দুল্লাহর মাধ্যমে বাবা আব্দুল্লাহ এবং মা আমেনার মাধ্যমে আমার আল্লাহ সেই নূরটাকে দুনিয়ার জমিনে প্রকাশ করে দিলেন।
সেই নূরের নাম হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সেই নূরের নাম হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মুহাব্বতের আওয়াজ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাব্বতের আওয়াজ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নূরটা আসতে আসতে আমানত ছিল, প্রতিটা নবী রাসূলের দায়িত্ব ছিল আমার রাসূল যে আসবেন সেটা সুসংবাদ দেওয়া।
এই নূরটা আসতে আসতে আমানত ছিল, প্রতিটা নবী রাসূলের দায়িত্ব ছিল আমার রাসূল যে আসবেন সেটা সুসংবাদ দেওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেক নবী রাসূল তার উম্মতদেরকে বলতেন, একজন আখিরি জামানার নবী আসবেন, ওই নবীটা যদি আমি থাকা অবস্থায় চলে আসে তাহলে তোমরা তার উপর ঈমান আনবে।
প্রত্যেক নবী রাসূল তার উম্মতদেরকে বলতেন, একজন আখিরি জামানার নবী আসবেন, ওই নবীটা যদি আমি থাকা অবস্থায় চলে আসে তাহলে তোমরা তার উপর ঈমান আনবে।
সকল নবী রাসূলরা বলেছিলেন।
সকল নবী রাসূলরা বলেছে।
বলতে বলতে আমার ঈসা রূহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও বলেছিলেন তার উম্মতদেরকে, এ আমার উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমি আছি তোমরা আমার উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে।
বলতে বলতে আমার ঈসা রূহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন তার উম্মতদেরকে, এ আমার উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমি আছি তোমরা আমার উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে।
আমার মাধ্যমে যে ওয়াহদানিয়তের প্রচার হচ্ছে সেটার উপর তোমরা ঈমান আনবে।
আমার মাধ্যমে যে ওয়াহদানিয়তের প্রচার হচ্ছে সেটার উপর তোমরা ঈমান আনবে।
কিন্তু যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, তোমরা সাথে সাথে ওই নবীর উপর ঈমান আনবে।
কিন্তু যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, তোমরা সাথে সাথে ওই নবীর উপর ঈমান আনবে।
মুহাব্বতের আওয়াজ বলেন সুবহানাল্লাহ।
মুহাব্বতের আওয়াজ বলেন সুবহানাল্লাহ।